Hello, welcome to our new mini vlog. আচ্ছা, তোমাদের বাড়িতেও কি এরকম হয় আমাকে জানিও তো। এই গরম পড়লে এত পিঁপড়ের উৎপাত হয় সে কি বলবো, তাই সব জিনিস ওই লক্ষণ রেখার গণ্ডির মধ্যে দিয়ে রাখতে হয়।
হয়।
গরমের জন্য কিনা জানি না, আমার আজকে একটু শরীরটা দুর্বল লাগছিল আর মাথাটা ঘুরছিল, তাই মা বলল প্রেশারটা একটু চেক করে নে। চেক করে দেখলাম যে একটু কম আছে, খুব বেশি কম না। আমার অবশ্য এরকম কমই থাকে প্রেশার। দেন এখন আমি ফ্রিজ থেকে জল বার করে একদম ঠান্ডা ঠান্ডা জলে গ্লুকন-ডি গুলে দিচ্ছি। আমার জন্য নয়, এটা কার জন্য গুলছি জানো? পিসার জন্য। কারণ এই এত গরমের মধ্যেও কিন্তু পিসা এসে রোজের আমার মাকে হেল্প করে দিয়ে যায়, তাই আমাদেরও উচিত পিসার জন্য কিছু করার। তাই আমি এইটুকু করলাম, কারণ আমি এটুকুই করতে পারি। তার সাথে মাকেও দিলাম, মাও খাচ্ছে। দেন স্নান টান করে এসে গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছি। দেন যতক্ষণ গোপুসোনা সেবা নিচ্ছিল আমি একটু মাকে নারকোলটা কুড়িয়ে দিয়ে হেল্প করলাম, কারণ মা নাড়ু করবে, কালকে বাপির মিলে পুজো। মায়ের কাজটা একটু এগিয়ে থাকলো, সেই টাইমে মা ভাতটাও খেয়ে নিল। আর এই নারকোলের জল খেতে কে কে ভালোবাসো জানিও।